আর এই লেদা ছুটকিয়ার লাই কোনো কিছু রাখতাম পারি না। ইগা কেন হাঁসতালাত্তুন টুকুস করি চাবি বেগ্গুন নিচে হালাই দিছে। তো আর কিরিয়াম, চাবি বানাইতাম চলি আইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলি আইছি লক্ষ্মীপুরের আফু। তো এই আইজকার ভিডিওগান শেয়ার করতেছি হাঁস ধরি। হাঁসে এক্কানা বাইর অইছি কই কিছু খাইয়াম টাইয়াম, যতই কই বাইরের জিনিস খাইতাম ন, এটা একদিন কই আর হরের দিন আবার ভুলি যাই। বুঝেন ননি, মাইয়া মানুষ সব কিছু ভুলি যায়। তো একুল দি আঁই ফুচকা আর রাস্তার কিনারে বেচে না, কোনায় বেচে, এটা দেওয়ানোর বিষয় না, ফুচকা অইলেই অইছে। তো এগুলো ফুচকা কান লইছি এক বাড়ি, লই অন খাইয়াম, খানা শুরু করিয়াম। খানার সময় কোনো কথা নাই, খানার আগে মাইরের হরে। তই ফরে দি লই বই গেছি, আরে কি স্বাদ! অন যে নাই ভিডিওগান এডিট করি কেন, আর অনও খাইতে মন ক। আইজ আর বেশিক্ষণ ঘুরতাম নয়, যে ঘরত্তুন বার অইছি ফুচকা খানার লাই, ফুচকা খান খাইছি, অনাই একুলতন কিছু খানা ফিনা লই লইয়াম। এটা আছিল লাইভ বেকারি, মানে আন্নে চোখের সামনে আন্নেরে বানাই দিব, এটা এককারি বালা, হের লেগে বালাই চলে। তই ফরে এগুলো আমি বাসাত চলি আইছি, মানে টুকটাক কেনাকাটা করছি, হেগিন আন্নেগর লগে শেয়ার করি, বেগিনের ক্লিপ নেওয়া হয় না আর। তো এগুলি আমি প্লেট এক্কান কিনছি, আনাবিয়ার লাই প্লেট কান আঁর খুবই ভালা লাগছে, 160 টিয়া নিছে। এর হরে এনে আঁই দুই প্যাকেট দুধের গুঁড়ি কিনছি, এরপরে আনাবিয়ার লাই আঁই একুলে ইয়া খানাও কিনছি, খানা কিন দেখাইতাছি। আর একুল দিক গিয়া ফেস ওয়াশ কিনছি, আর ইয়ান দি কেন হ্যাঙ্গার কিনছি, শার্ট টার্ট রানোর লাই, বোরকা শার্ট এগিন রানোর লাই, আর একুলে এক প্যাকেট বিস্কুট কিনছি। এই মেরি বিস্কুট গিন কত খাইছি ছোটবেলা, বুঝছেন নি? ছোটবেলা এগিন খানো এমন কোনো মানুষ আছে নি? হেগিন আছিল দুধের সাদা সাদা, হেগিনই মজা। তো চকলেটের কান আনছি আর, কিন্তু চকলেটের কান অত বেশি মজা লাগে না আঁর কাছে, আগের গিনই বেশি মজা মেরি বিস্কুট। তো এগুলো আমি সুন্দর করে হুলটাত্তুন বার করে ডিব্বা ডালি লইতেছি বেগ্গিন, সুন্দর করে মুখ আটকাই থুইয়াম যেন তেনাই না যা। আর একুল দি বেগ্গিন ঢুকানোর হরে অর্ধেক অইছে। তো এক্কান খাই এক্কান টেস্ট করে চাইতেছি আসলে কিরম লাগতেছে। বহুত দিন হরে মেরি বিস্কুট কান খাইলাম, আঁর কাছে কেন দুধেরটাই বেশি মজা লাগে, চকলেটটা তো মজা লাগে না। ইয়ান দি আনাবিয়ার আব্বু আঁর লাই উগ্গা বিরিয়ানি লই আইছে, বুঝছেন নি? তো যত কই বাইরের খানা খাইতাম না, তত আরো বেশি করে খাই, লোভ সামলাইতাম পারি না। তো আঁর কাচ্চি বিরিয়ানি খুব ভালা লাগে, কিন্তু মাটন কাচ্চি। তো সেই স্বাদ ফরাই আর লোভ সামলাইতে হাইতাছি না, আর দেখাইতাম হাইতাম নন, খাইলাম চটাফট। তো পরে খাইতাছি গরম গরম, বেশ স্বাদে লাগছে। বেকে ভালা থাইক্কেন, বুঝছেন নি? বেকে বাইরের খানা ছাড়াই দিয়েন, আঁর মতো এত করিয়েন না। তো হরের দিনের এই ভিডিও কান কেন যাইতাছিলাম, চাবি বানাইতাম, বার অইছি। ওরে মাগো মাগো, যে বৃষ্টি শুরু অইছে, একেবারে খাড়াই রইছি, কেনে যে যাইয়াম। হঠাৎ করি আইছে আরি। তো হরে কতক্ষণ হরে বৃষ্টি থামি গেছে, হিয়ার হরে চলি আইলাম চাবির দোয়ানে। এই চাবি বানাইতে বানাইতে আঁর জীবন তেজপাতা অই গেছে। চাবি বানাইতেছি আর এই লেদা ছুটকিয়া গা হাঁসতালাত্তুন চাবিগুন টুস করি নিচে হালাই দেয়। তো আর আঁই চাবিগুন টোকাই হাই না। তো হরে আর কিরিয়াম কই বানাই লই। তো হরে আইছি তিনগা একসাথে বানাইছি চাবি, যেন উগ্গা হালাইলে আরেকগা লইতাম হারি। তো ফরে একুলে চাবিগুন মামা এক্কারে সুন্দর করি বানাই দিছে। আর মামা চাবি বানানি খুব সুন্দর। আর হেতানে দোয়ানের লগে দিয়ে এগুলো ফুল গাছ আছে, এই ফুল গাছের ফুলগুন বেশ সুন্দর করি প্রতিদিন ফুটি থাকে। এর মধ্যে আঁর লেদা ছুটকির ফুলগুন হসন্দ অইছে, হরে দোকানদার ভাইয়ে উগ্গা ফুল দিছে। আইজকার ভিডিও কান এই পর্যন্তই, বেকে ভালা থাইক্কেন, নেক্সটে দেখা অইব। আল্লাহ হাফেজ।